أعوذ بالله من الشيطان الرجيم. قال سننظر أصدقت أم كنت من الكاذبين। সুলাইমান বললেন, আমি অচিরে আমি দেখব তুমি এ ব্যাপারে কি সত্য বলছো নাকি মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত, না সত্য বলছো না মিথ্যা বলছো, বুঝছেন?
নাম।
ইযহাব বিকিতাবি হাদা, আমার এই চিঠি নিয়ে যাও, ফালকিহ ইলাইহিম, অতঃপর চিঠি তাদের কাছে প্রেরণ নিক্ষেপ করো, মানে চিঠি পৌঁছাও। সুম্মা তাওয়াল্লা আনহুম, অতঃপর তাদের থেকে সরে থাকো, নিরাপদ দূরত্বে অবস্থান করো। ফানজুর মাযা ইয়ারজিউন, তারা কি জবাব দেয় এটা লক্ষ্য রাখো, বুঝছেন? কি সুন্দর সুন্দর কথা না?
নাম।
ক্বালাত ইয়া আইয়ুহাল মালা, ইতিমধ্যে চিঠি হুদহুদ পৌঁছে দিয়েছেন রানীর কাছে। ওই রানী, ক্বালাতের ফাইল হলো রানী। আইয়ুহাল ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার মন্ত্রী পরিষদ, তখন উনি মন্ত্রী পরিষদের মিটিং ডাকছে রানী চিঠি ভাইয়া, বুঝছেন?
নাম।
ইন্নি উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, নিশ্চয় আমি একটি সম্মানিত চিঠি প্রাপ্ত হয়েছি। ইন্নাহু মিন সুলাইমান, ওই চিঠি হচ্ছে সুলাইমানের পক্ষ থেকে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, নিশ্চয় পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে চিঠি লেখা হয়েছে। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন, ব্যাপারটা এই যে আমার বিরুদ্ধে অহমিকা প্রদর্শন করবে না আর আত্মসমর্পণ করে আমার কাছে চলে এসো। এটা হল চিঠি। ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, রানী বলছে এবার এ আমার সভাসদ মন্ত্রী পরিষদ আমাকে, আফতুনি ফি আমরি, আমি একটি সংকটের মধ্যে পড়ে গেছি, মহাসংকট, এই সংকটের মধ্যে আমাকে পরামর্শ দাও। মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন, আমি তোমাদের উপস্থিতি ছাড়া, তোমাদের পরামর্শ ছাড়া এককভাবে কোনো সিদ্ধান্ত নেই না। বুদ্ধিমতী রানী কিন্তু, হ্যাঁ, কথায় কি মনে হচ্ছে?
নারী, বুদ্ধিমতী রানী।
কথায় যে পটু পাকা নয়, কাজে সে ঠন ঠন। এই রানী কথায়ও পাকা না। এবার ওই মন্ত্রী পরিষদ বলতেছে, ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বাসিন শাদীদ, তারা বলল আমরা হলাম প্রচণ্ড শক্তিধর এবং কঠিন যোদ্ধা জাতি আমরা, ঠিক আছে?
নাম।
ওয়াল আমরু ইলাইকি ফানজুরি মাযা তা'মুরিন, এখন বল তো আপনার কোটে, অর্থাৎ সিদ্ধান্ত আপনি নেবেন, তবে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেন কি করবেন, ঠিক আছে?
নাম।
ক্বালাত ইন্নাল মুলুকা, রানী বলছে ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরয়া, যখন রাজা বাদশারা কোনো জনপদে প্রবেশ করে, হ্যাঁ, বিজয়ী বেশে, আফসাদুহা, ওই জনপদকে তারা তছনছ করে ফেলে। ওয়াজআলু আহলিহা ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা, এবং সেই জনপদের সম্মানিত লোকদেরকে তারা লাঞ্ছিত করে এবং অপদস্থ করে, ঠিক না?
নাম।
ওয়াকাযালিকা ইয়াফআলুন, তারা এমনটি করে। ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া, এবার আমি তাদের কাছে হাদিয়া পাঠাবো, দেখে পয়সা টয়সা দিয়ে ম্যানেজ করা যায় কিনা। ফানাযিরাতুন বিমা ইয়ারজিউল মুরসালুন, অতঃপর আমি দেখব তারা আমার দূত কি খবর আনে, বুঝছেন?
নাম।
ফালাম্মা জাআ সুলাইমানা, অতঃপর দূত সুলাইমানের কাছে, রানীর দূত সুলাইমানের কাছে এসেছে।
গেল, পৌঁছালো।
কার দূত?
রানীর।
রানীর দূত এসেছে কার কাছে? সুলাইমান আলাইহিস সালামের কাছে। ক্বালা আতুমিদ্দুনানি বিমাল, তিনি বললেন, সুলাইমান বললেন, তোমরা কি আমাকে এই হাদিয়া দিয়ে ম্যানেজ করতে চাও, মানে মাল দিয়ে সাহায্য করতে চাও? ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আল্লাহ আমাকে দিয়েছেন যা তা সর্বোত্তম, তোমাদেরকে দিয়েছেন যা তার থেকে, বুঝছেন?
সুবহানাল্লাহ। জি।
মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতার কথা বলতেছেন তিনি, মানে আল্লাহকে স্মরণ করতেছে। বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, ভাবার্থ হলো বরং তোমাদের হাদিয়া নিয়ে তোমরাই থাকো, বুঝছেন তো?
নাম।
ইরজি ইলাইহিম ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা ওয়ালানুখরিজান্নাহুম মিনহা আযিল্লাহ ওয়া হুম সাগিরুন। আমি অচিরেই তাদের বিরুদ্ধে এমন এক বাহিনী প্রেরণ করব যার মোকাবেলা করার ক্ষমতা তাদের নেই, এবং আমি অবশ্যই তাদেরকে সেই জনপদ থেকে লাঞ্ছিত অপদস্থ করে বের করে দেব। এই ধমকি কে দিলেন?
সুলাইমান আলাইহিস সালাম।
ক্বালা, ইতোমধ্যে চিঠি পৌঁছে গেছে, কি বলে, দূত পৌঁছে গেছে রানীর কাছে, রানী ফিরে গেছে আর কি। রানীকে গিয়ে বললো যে উনি তো এই কথা বলছে, কিছুক্ষণ অল্প সময়ের মধ্যে কিন্তু আসতেছে বাহিনী, হ্যাঁ বুঝছেন তো?
জি। নাম।
রানী আবারও কি বলে, রানী এখন মন্ত্রী পরিষদকে ডেকে সিদ্ধান্ত নিয়েছে গোটা গোষ্ঠী সুদ্ধা আত্মসমর্পণ করবে সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে ধরা খাওয়ার আগেই।
জি।
বুদ্ধিমতী তো বটেই, তাই না?
জি।
যদি খালি গো ধরে থাকতো তাহলে কিন্তু শেষ, তাই না?
তো শেষ।
সুলাইমান আলাইহিস সালামের কাছে আবার এই খবর চলে আসছে যে রানী আসতেছে তার সব কিছু নিয়ে। ক্বালা ইয়া আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান তার বাহিনীকে বললেন যে তোমরা রানী আত্মসমর্পণ করে, রানী এবং তার গোষ্ঠী আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বেই তোমরা যে তার সিংহাসনটা আছে কি আনতে পারবে? ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনদের থেকে ইফরিত বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক, এটা আমি পারবো এত কম সময়ের মধ্যে যে আপনি যেখানে আছেন দাঁড়াবার পূর্বেই আপনি দেখবেন যে ওটা এনে হাজির হয়েছে, এনে হাজির করে দিয়েছি। ওয়া ইন্নী আলাইহি লাকাবিয়্যুন আমিন, নিশ্চয়ই এ ব্যাপারে আমি শক্তিশালী এবং বিশ্বস্ত।